আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনী নয় এবং দশ, এই দুটো ম্যাথ আমরা সলভ করব। ওকে, তো এখন আমাদের বলছে পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে কতখানে, চৌষট্টি চল্লিশ কিলোমিটার, মানে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। তার মানে এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ বলতে আর এর মান দেওয়া আছে। এখন বলছে টেকনাফ এবং তেঁতুলিয়ার অবস্থানের দূরত্ব দেওয়া আছে এখানে, মানে এটা কৌণিক দূরত্ব এখানে, মানে থেতা, এই মানটা দেওয়া আছে এখানে। তো বলছে এখানে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব মানে এস এর মানটা বের করতে বলছে। অ্যাকচুয়ালি আমাদের এই ম্যাথগুলো করার সময় কিন্তু অবশ্যই কোণগুলোকে সবসময় রেডিয়ানে আনতে হবে। তো আমাদের এই কোণটাকে আমাদের কি করতে হবে, রেডিয়ানে আনতে হবে এখানে। ওকে, কি করতে হবে, রেডিয়ানে। তো আমরা এখানে সমাধানটা দেখি। তো পৃথিবীর এখানে ব্যাসার্ধ দেওয়া আছে, মনে করুন এই মানটা দেওয়া আছে, এবং আমাদের এই টেকনাফ এবং তেঁতুলিয়ার অবস্থান কোণটাকে আমি থিতা ধরলাম, এটা হচ্ছে আমাদের কি দশ ডিগ্রি ছয় মিনিট এবং কি তিন সেকেন্ড দেওয়া আছে এখানে। ওকে, এই মানটা দেওয়া আছে। আচ্ছা, তো আমরা একটা বিষয় জানি না যে এক মিনিট মানে কত এখানে ওয়ান বাই ষাট কত হবে এখানে ডিগ্রি, আবার এক সেকেন্ড মানে কত এখানে বলুন তো, এখানে ওয়ান বাই ছত্রিশশো ডিগ্রি হবে। তো আমাদের ছয় মিনিট মানে কি ছয় বাই ষাট ডিগ্রি, আবার তিন সেকেন্ড মানে কি বলুন এখানে তিন বাই ছত্রিশশো ডিগ্রি হবে এখানে। এখন আপনি এটা ক্যালকুলেশন করবেন, এখানে আট সেকেন্ডে ছয় দশে ষাট করছে, তার মানে টেন, ছয় বারো করছে এখানে মানে বারোশো হবে এখানে। ওকে, তার মানে এখানে কত আছে বলুন তো, এখানে টেন ডিগ্রি, এখানে কত আমাদের ওয়ান বাই টেন ডিগ্রি, এখানে ওয়ান বাই বারোশো ডিগ্রি এখানে। তো এখানে লসাগু কত হবে আমি জাস্ট এখানে একটু করে দিচ্ছি আপনাকে। এখানে টেন ডিগ্রি পাবো, প্লাস হচ্ছে কত one by ten degree degree কিন্তু এখানে, আবার এখানে ওয়ান বাই টুয়েলভ ডিগ্রি এখানে, এর নিচে কিছু না ওয়ান আছে, এই তিনটা লসাগু হচ্ছে আমাদের বারোশো। ওকে, কত এখানে বারোশো, তো বারোশোকে এক দিয়ে ভাগ করলে বারোশো হবে, আমরা কি দশের সাথে বারোশো গুণ করবো, এটা একটা অংশ পেলাম। আবার এখানে দেখুন এই বারোশোকে এই দশ দ্বারা ভাগ করলে কত হবে এখানে, এই শূন্য কাটা গেলে একশো বিশ হবে, ওয়ান দ্বারা আমি কি করবো একশো বিশকে গুণ করবো, প্লাস এখানে বারোশোকে বারোশো দ্বারা ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা করলে এটাই পাবো এখানে। তো এইদিকে আমাদের কত পাচ্ছি বলুন এখানে, এখানে পাচ্ছে one zero one two zero triple zero plus এখানে ওয়ান টু জিরো প্লাস এখানে ওয়ান, বা এখানে ওয়ান টু জিরো জিরো পাচ্ছি এখানে। তাহলে মোটমাট আমাদের যে বিষয়টা পাচ্ছি এখানে সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন উপরে এই ওয়ান টু এখানে যোগ করলে কত হবে এখানে ওয়ান টু ওয়ান পাবো, আর এখানে কত ওয়ান টু জিরো জিরো পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এই ডিগ্রি মানটা পাবো এখানে, এত ডিগ্রি কিন্তু এখানে। আর আমাদের তো ডিগ্রিতে আনা যাবে না, রেডিয়ান আনতে হবে এখানে, কি করতে হবে রেডিয়ান। তো আমরা জানি এখানে এক ডিগ্রি, হ্যাঁ এক ডিগ্রি মানে কি জানি আমরা পাই বাই একশো আশি মানে জানি আমরা এখানে এক ডিগ্রি মানে, তাহলে আমার এত ডিগ্রি মানে কি আর এটার সাথে গুণ হবে এখানে, এখানে করা যাবে, তার মানে কি এখানে one two one two one by হচ্ছে কত ওয়ান টু জিরো এত ডিগ্রি মানে কত হবে এখানে one two one two one by কত এখানে one two zero zero into pi by কত এখানে একশো আশি এখানে। ওকে, এটা আমাদের এখানে এত রেডিয়ান পাবো এখানে, এই যে এই দিয়েছে এখানে, এটা গুণ করে দেবেন এখানে, একবারে গুণ করে দিয়েছে এরা, এই যে একশো আশির সাথে এটা গুণ করলে কত হবে এখানে একুশ, মানে কত হবে এখানে two one six triple zero, আর এখানে আমাদের এটার সাথে পাই গুণ করলে ওটাই হবে এখানে। তাহলে আমাদের আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব হচ্ছে আমাদের এস ইকুয়াল টু আর থিটা, আমরা সূত্র জানি। তো আমাদের এই মানটা দেওয়া আছে কত এখানে six four four zero into আমাদের এখানে থিতার মানটা কত পেলাম এখানে one two one two one, আর এখানে পাই আছে এখানে। ওকে, আর এখানে মানটা কত আছে এখানে টু ওয়ান সিক্স এক দুই তিনটা শূন্য এখানে। এখন এটা আপনি ক্যালকুলেশন করবেন এখানে। ওকে, এটা এখন ক্যালকুলেশন করবেন, পায়ের মানটা বসাবেন এখানে three point one four one six বসে এই ক্যালকুলেটরটা আপনার আপনি নিজেরা করবেন বা এইভাবে মানগুলো দিবেন এখানে, উপরে লিখবেন যে six four four zero into one two one two one into three point one four one six, আর নিচে কত এখানে two one six eight triple zero এখানে। এই যে মানটা এটা হচ্ছে আমাদের এত কিলোমিটার এখানে, এত কিলোমিটার প্রায় এখানে। ওকে, দেখবেন যে এই মানটা পাবেন কিনা, পাইলে অ্যান্সার হবে। এরপরে যে ম্যাথটা আমাদের আছে এখানে দেখুন, দশ নম্বর ম্যাথটা কি বলা আছে দেখুন, এখানে পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে এখানে, আর ধরো পৃথিবীর উপরে দুটি স্যাটেলাইট এমনভাবে স্থাপন করা আছে যাদের মধ্যবর্তী কোণ আছে এখানে, হ্যাঁ কোণের মান থিটা দেওয়া আছে এখানে, আর আর এর মান দেওয়া আছে। বলছে স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব আমাদের এস এর মানটা কত হবে এটা আমাকে বের করতে বলছে। ওকে, খুবই সিম্পল ভাবে আমরা করবো। দেখুন আমাদের পৃথিবীর উপরে মনে করলাম পি এবং কিউ দুটো স্যাটেলাইট দিলাম, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে তেত্রিশ সেকেন্ড কিন্তু এখানে। ওকে, আর এদের দূরত্ব হচ্ছে এস দ্বারা প্রকাশ করেছে, আর পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে কত এখানে সিক্স ফোর ফোর জিরো এখানে। তো এখন আমরা এখানে জাস্ট নর্মালি করি, এখানে আর এর মানটা ও এর মান ব্যাসার্ধ দেওয়া আছে এখানে, আর এই কোণের মানটা থিতার মানটা দেওয়া আছে এখানে তেত্রিশ কি দেওয়া আছে এখানে সেকেন্ড দেওয়া আছে। তো আমরা জানি এখানে এক সেকেন্ড মানে কি এখানে ওয়ান বাই ছত্রিশশো, তাহলে আমাদের তেত্রিশ সেকেন্ড মানে কত হবে এখানে এত ডিগ্রি এখানে তেত্রিশ বাই ছত্রিশশো ডিগ্রি হবে এখানে। এই মানটা এখানে দেখুন তেত্রিশকে ছত্রিশ দিয়ে ভাগ করছে। ওকে, তো আমাদের এত ডিগ্রি পেলাম আমরা এখানে। তো আমাদের তো এক ডিগ্রি মানে কত বলুন তো, এক ডিগ্রি মানে হচ্ছে আমাদের পাই বাই একশো আশি। তাহলে আমাদের এখানে অতএব থ্রি থ্রি বাই কত এখানে থ্রি সিক্স জিরো জিরো, এত ডিগ্রি মানে কত হবে এখানে পাই বাই কত এখানে একশো আশি ইন্টু কত এখানে এই three three six three zero zero এখানে। এই মানটা গুণ করলে আমাদের রেডিয়ানে পাবো এখানে। দেখুন এটাই করছে এরা, পাই বাই একশো আশি করছে আর তেত্রিশ বাই এখানে ছত্রিশশো করছে এখানে। হুম, কারণ পি কিউ দূরত্ব আমাকে বের করতে বলছে এটা এস। আচ্ছা আমরা জানি S equal to R theta, তো আর এর মান দেওয়া আছে এখানে কত এখানে six four four zero into আর থিতার মান কত এখানে পাই বাই একশো আশি ইন্টু কত এখানে তেত্রিশ বাই ছত্রিশশো পেলাম এখানে। ওকে, আর সবগুলো ক্যালকুলেশন করবেন, দেখবেন এখানে অ্যান্সারটা কত হয় এখানে এই শূন্য এবং এই মানে সরি আমি এখানে দুটো শূন্য একবার কাটা যাবে না, আমরা একটু জাস্ট কাটাকাটি করার ট্রাই করি এখানে দেখুন আমরা একটু জাস্ট ক্যালকুলেশন করবো এখানে, ওকে, নিজের মতো করে ক্যালকুলেশনটা করবো, করে দেখবো যে আমাদের এক কিলোমিটারের মতো প্রায় একটা অংশ পাবো। বা আপনি এখানে এই six four four zero into pi মানে three point one four one six into তেত্রিশ পাবেন এখানে, আর এখানে কত আঠারোশো মানে একশো আশি ইন্টু কত পাবেন এখানে থ্রি সিক্স জিরো জিরো পাবেন। এই মানটাকে গুণ করে যে মানটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। এখন আপনি গুণ করে দেখবেন যে এক কিলোমিটার হয় না কি হয়, এটা একটু আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে। আমরা নেক্সট অন্য একটা অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।